এক বুজুর্গ পকেটে করে টাকা নিয়ে যাচ্ছিলেন। পথে এক লোক টাকা চুরির উদ্দেশ্যে ওই বুজুর্গের সঙ্গী হতে চাইল। তিনি লোকটিকে বললেন, আমার সাথে থাকা এত সহজ নয়, আমল করতে হবে, তাহাজ্জুদের নামাজ পড়তে হবে, আর আমার খেদমত ও কথাবার্তা শুনতে হবে। লোকটি এইসব শুনে বলল, হুজুর, আমি এই জন্যই তো আপনার খাদিম হয়ে থাকতে চাই। এই শুনে বুজুর্গ লোকটিকে সাথে নিয়ে নিলেন। সারাদিন সফর করে সন্ধ্যায় এক বাড়িতে রাত্রি যাপনের জন্য আশ্রয় নিলেন। ঘুমাতে যাওয়ার পূর্বে বুজুর্গ নিজে অজু করে আসলেন আর ওই লোকটিকে বললেন, যাও, তুমিও অজু করে আসো। লোকটি অজু করে আসলে উভয়ে ঘুমিয়ে পড়লেন। গভীর রাতে লোকটি চুপে চুপে ঘুম থেকে উঠল আর টাকার খোঁজ করতে লাগল। কিন্তু কি অবাক কাণ্ড, কোথাও সে টাকার হদিস পেল না। নিরুপায় হয়ে আবার শুয়ে পড়ল। তাহাজ্জুদের সময় বুজুর্গ উঠলেন, লোকটিকে জাগালেন। লোকটি তাড়াতাড়ি জিজ্ঞেস করল, হুজুর, আপনার টাকা পয়সা ঠিক আছে তো? বুজুর্গ ব্যক্তি বিসমিল্লা বলে পকেটে হাত দিলেন। অমনি টাকাগুলো বের হয়ে গেল। চোর মনে মনে বলল, হায় রে কপাল, আমি তো ওই পকেট কতবার চেক করলাম, এরকম কেমন করে হল? সকাল হতেই আবার তারা সফরে রওনা হলেন। সন্ধ্যায় আরেকটি বাড়িতে আশ্রয় নিলেন। ঘুমাতে যাওয়ার পূর্বে বুজুর্গ নিজে অজু করে আসলেন আর ওই লোকটিকে বললেন, যাও, তুমিও অজু করে আসো। লোকটি অজু করে আসলে উভয়ে ঘুমিয়ে পড়লেন। গভীর রাতে লোকটি চুপে চুপে ঘুম থেকে উঠল আর টাকার খোঁজ করতে লাগল। কিন্তু কি অবাক কাণ্ড, কোথাও সে টাকার সন্ধান পেল না। সকল পকেট ভালো করে চেক করে অবশেষে নিরুপায় হয়ে আবার শুয়ে পড়ল।
তাহাজ্জুদের সময় বুজুর্গ উঠলেন, লোকটিকে জাগালেন। লোকটি একটু ইতস্তত করে জিজ্ঞেস করল, হুজুর, আপনার টাকা পয়সা ঠিক আছে তো? বুজুর্গ ব্যক্তি বিসমিল্লা বলে পকেটে হাত দিলেন। অমনি টাকাগুলো বের হয়ে গেল। এসব কারামতি দেখে ওই লোকটি বলে উঠল, হুজুর, আমাকে ক্ষমা করবেন, আমি একজন পাপী লোক, চুরি করা আমার পেশা। আপনার টাকা চুরির উদ্দেশ্যে আমি আপনার সাথে এসেছি। আপনি একজন কামিল বুজুর্গ, যা আমি আগে বুঝতে পারিনি। আমাকে মাফ করে দেন হুজুর, আমাকে এই কারামতি শেখাতে হবে। বুজুর্গ বললেন, তওবা করো আর চুরি করবে না। লোকটি তওবা করল। বুজুর্গ বললেন, হে আমার সফর সঙ্গী, তুমি যা দেখেছ এতে আমার কারামতির কোনো বিষয় নেই, কারণ আমি আগে থেকেই বুঝতে পেরেছিলাম যে তুমি কেন আমার সাথে এসেছ। তাই প্রতিরাতে ঘুমাতে যাওয়ার আগে আমি টাকাগুলো তোমার পকেটের ভেতরে রেখে দিতাম, আর তুমি কেবল আমার পকেট আর বিছানাপত্র ইত্যাদিতে খোঁজ করেছ, কিন্তু পেলে না। অথচ টাকাগুলো থাকত তোমার নিজের পকেটে, যেখানে তুমি খোঁজার প্রয়োজন মনে করনি। আর তুমি ঘুমে থাকা অবস্থায় আমি জাগতাম, জেগেই তোমার পকেট হতে টাকাটা আমার পকেটে রেখে দিতাম। এই হল আসল রহস্য। এবার যেহেতু শপথ করেই ফেলেছ চুরি ছেড়ে দেবে তো আর দেরি কিসের? সাথে সাথে লোকটিও ভালো হয়ে গেল। একটি গরু জঙ্গলে ঘাস খাচ্ছিল। হঠাৎ তাকে একটি বাঘ আক্রমণ করল।
গরুটি অনেকক্ষণ দৌড়ানোর পর উপায় না পেয়ে পুকুরে ঝাঁপ দিল। মাত্র শুকিয়ে যাওয়া পুকুরটিতে কাঁদা ছাড়া কোনো পানি ছিল না। গরুর পেছন পেছন বাঘটিও ঝাঁপ দিল। বাঘ ও গরু কাঁদায় গলা পর্যন্ত আটকে গেল। বাঘ রেগে মেগে বলল, কিরে হারামি, তুই আর লাফ দেয়ার জায়গা পেলি না। ডাঙায় থাকলে তোকে না হয় একটু কুড়মুড় করে খেতাম, এখন তো দুজনেই মরবরে। গরু হেসে বলে, তোমার কি মালিক আছে? বাঘ রেগে বলে, বেটা আমি হলাম বনের রাজা, আমার আবার মালিক কে? আমি নিজেই তো বনের মালিক। গরু বলে, তুমি এখানেই দুর্বল, একটু পর আমার মালিক আসবে, এসে আমাকে এখান থেকে তুলে নিয়ে যাবে আর তোমাকে পিটিয়ে মারবে। বাঘ বড় বড় চোখ করে তাকিয়ে রইল। ঠিকই সন্ধ্যাবেলায় গরুটির মালিক এসে বাঘটার মাথায় বাঁশ দিয়ে কয়েকটা বাড়ি দিয়ে মেরে গরুটিকে টেনে তুলল। গরু হাসতে হাসতে বাড়ি চলে গেল, আর বাঘটি মরে একা একা পড়ে রইল। মূল কথা, আমরা যারা মালিকের উপর ভরসা করি, আমাদের উপর যত বড় বিপদই আসুক না কেন, আমাদের মালিক আল্লাহ ঠিকই আমাদেরকে রক্ষা করবেন। হয়তো সন্ধ্যা পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে।
ما الهم يا أخي، النبي هو بيت قلبي الذي نوره ينير العالم. أتصل به إنه الشخص المفضل لدى جميل، فلن تبع طريقه مع ابتسامة حلوة على وجهك. لقد علمني التحدث بشكل جاد. لقد كان لديه شفقة حياة كل الفقراء والمعانين، وكان يحمل الأطفال بين ذراعيه أيضا. لن يفعل ذلك غدا دون أن يترك ذلك. إنهم لا يعرفون شيئا، فهناك غبار في عيونهم. نحن نعلم يا قلبي أفضل ضوء في الحياة. تعالوا نصلي جميعا حبيب رسولي، اتبع المسار الذي أظهره، ستجد السعادة والسلام. أعلم. يا نور قلبي، يا هنا الأيام، يا طيب روحي والغلا كله، انت الهوى والشوق والأنغام، وانت عمري كله والله حبيبي انت عمري كله.